দেখো, অনেকের প্রশ্ন, শেষ পর্যন্ত স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষাটা হবে তো? এই প্রশ্ন নিয়ে অনেকেই ফোন করছো, অনেকেই চিন্তায় রয়েছো, অনেকেই ভাবছো দীর্ঘ 10 বছর কেটে গেল, এভাবে যদি এখনও কেটে যায় তাহলে কি আর প্রিপারেশনের মধ্যে থাকা ঠিক হবে? একবার করে চিন্তা চলে আসছে। দেখো, তোমাদেরকে বলি যে এটা সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে, যেখানে 31শে মের মধ্যে বিজ্ঞপ্তি প্রকাশ করতেই হবে এবং শুধু তাই নয়, 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। যদি সম্পূর্ণ করতে না পারে, কমিশন এবং রাজ্য সরকার আইনি সমস্যায় পড়বে। তো একটা বিষয় তোমরা সবসময় মনে রাখবে যে যেহেতু মহামান্য সুপ্রিম কোর্টের একটা নির্দেশ রয়েছে, সেই নির্দেশ অনুযায়ী অবশ্যই এই নিয়োগ প্রক্রিয়া হবে এবং খুব দ্রুততার সাথে হবে। তবে একবারই চিন্তা করো না, এক্সাম হবে, তবে একটা বিষয় খেয়াল রাখবে, সময় কিন্তু খুব কম পাবে। এখন প্রত্যেকটা অ্যাসপারেন্টের যেটা উচিত সেটা হচ্ছে যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসকে ধরে এগিয়ে রাখা এবং সঠিকভাবে প্রস্তুতির মধ্যে থাকা। কেন বলো তো? সময়টা খুব কম, খুব জোর হলে তোমরা 4 থেকে 5 মাস পাবে। এই 5 মাসের মধ্যে 5 মিনিট সময় নষ্ট করা তোমাদের চলবে না। তোমাদের যে সিলেবাস রয়েছে সেই সিলেবাসের প্রত্যেকটা সাব ইউনিট ধরে ধরে নিজেদেরকে এগিয়ে রাখতে হবে এবং বারে বারে প্র্যাকটিস করতে হবে। আর দেখতে হবে যে তোমরা কোন টপিকে কোন জায়গাতে আটকে যাচ্ছ, কীরকম প্রশ্নে তোমরা আটকে যাচ্ছ। বিভিন্ন ধরনের কোশ্চেন থাকবে, যেখানে easy question, moderate question, hard question, time killer question, conceptual question, সব ধরনের কোশ্চেনের কিন্তু তোমাদের সম্মুখীন হতে হবে। আর এটার জন্য প্রয়োজন ধারাবাহিকভাবে তোমাদের প্রস্তুতি। মাথার মধ্যে এই মুহূর্তে বিমর্ষতা নিয়ে আসো না। কেন বলছি না, 31শে মে পর্যন্ত যেহেতু একটা সময় রয়েছে, তার আগে শুধু তাই নয়, বিজ্ঞপ্তিও বেরিয়ে যাবে। শুধু দেখার বিষয় যে এখানে কারা বসতে পারছে, কারা পারছে না। এখানে একটা সংশয় যেহেতু কাজ করছে যে নতুনরা বসতে পারবে কি পারবে না, এই বিষয়টাও অনেকের ক্ষেত্রে আসছে। তবে দেখো, যেহেতু সুপ্রিম কোর্ট এমএ ফাইলের রিপ্লাইয়ের ক্ষেত্রে যেটা বলেছেন সেটা কিন্তু ফ্রেশ রিক্রুটমেন্ট প্রসেসের কথা বলেছেন। ফ্রেশ রিক্রুটমেন্ট প্রসেস যেখানে সম্পূর্ণ নতুনভাবে একটা নিয়োগ প্রক্রিয়া, সেখানে সকলেই অংশগ্রহণ করতে পারবে। এরপর এটা নিয়ে যেহেতু একটা বিতর্ক হচ্ছে, তো আমি বলবো যে বিজ্ঞপ্তি যতদিন না বেরোচ্ছে ততদিন পর্যন্ত একটু সংশয় তোমরা রাখো বা সংশয় অল্প থাকবে, কিন্তু তোমাদের প্রিপারেশনটাকে দমিয়ে রেখো না, প্রিপারেশনটা জারি রেখো। যারা বারবার ধরে ফোন করে বলছিলে যে পরীক্ষা হবে কি হবে না বা এইরকম করে কি কেটে যাবে, তাদের বলবো না, এইরকম চিন্তা একদমই মাথার মধ্যে নিয়ে আসবে না। তোমরা তোমাদের কাজ করে যাও, তোমরা প্রিপারেশন তোমরা নিয়ে যাও, কারণ এই যে সুযোগ পাচ্ছ এই সুযোগকে হাতছাড়া করা যাবে না। কারণ এই পরীক্ষাতে তোমাদেরকে চাকরি পেতেই হবে এবং এই চাকরি লাগাতেই হবে। এটাই একটা ধরে নাও যে শেষ সুযোগ। যাই হোক, আজকে যেহেতু এই ধরনের প্রশ্নগুলো বারবার ধরে উঠে আসছিল তাই তোমাদের সাথে আলোচনা করলাম। পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো তোমাদের সাথে। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এবার আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।